গতকাল আমরাও নকলা বাইপাসে ঘুরতে গিয়েছিলাম। ঈদের ছুটিতে যারা বাড়ি এসেছিল তাদের অধিকাংশই এখানে ঘুরতে এসেছে, যার কারণে ঈদের দিন থেকে শুরু করে পাঁচ ছয় দিন প্রচুর লোক সমাগম ছিল এখানে। গতকাল তেমন ভিড় চোখে পড়েনি। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এই বাইপাসে এত মানুষের ভিড় কেন হয়, এখানে কেন এত লোক ঘুরতে আসে। এখানে তো তেমন কোনো স্বীকৃতিপ্রাপ্ত দর্শনীয় স্থান নেই। থাকার মধ্যে আছে শুধু একটি ব্রিজ, ব্রিজের নিচে ছোট একটি লেক, ব্রিজ থেকে নেমে পশ্চিম দিকে লেকের পার বেয়ে গেছে একটি ছোট রাস্তা। রাস্তার দুই ধারে কিছু গাছের সারি। একটু সামনে এগুতেই দেখা যাবে বাঁশের তৈরি একটি বাংলো ও রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পেছনে বাঁশ দিয়ে সাঁকোর মতো তৈরি করা আছে, যেখানে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলে ও প্রাকৃতিক দৃশ্য অবলোকন করে। এখান থেকে আরেকটু পশ্চিম দিকে এগুলে সামনে পড়বে হিন্দুদের শ্মশান ঘাট। এগুলো ছাড়া এখানে তেমন কিছু আমার চোখে পড়েনি। তবুও মানুষ এখানে ঘুরতে আসে সবুজ প্রকৃতির শান্ত স্নিগ্ধ নির্মল ছায়ায় বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। তারপরও কোনো এক অজানা রহস্যের কারণে মানুষ এখানে ছুটে আসে, তার কারণ আমার জানা নেই। তাদের দেখা দেখি আমরা এসেছি, আমাদের দেখা দেখি হয়তো অনেকেই আসবে।
আর আমাদের।
এভাবেই মূলত এখানে হাজার হাজার লোকের সমাগম হয়। ভবিষ্যতে এই জায়গাটি আরো উন্নত হোক, এখানে স্বীকৃতিপ্রাপ্ত দর্শনীয় স্থান, পিকনিক স্পট ও আরো অনেক কিছু তৈরি হোক, জায়গাটি সবুজ শ্যামল প্রকৃতিতে আরো ভরে উঠুক, এর খ্যাতি ও সুনাম দেশব্যাপী ছড়িয়ে পড়ুক, লোক সমাগম আরো অধিক পরিমাণে বৃদ্ধি পাক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।